Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমি হচ্ছে এখানে 250 গ্রামের উপরে চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে 7টা চিংড়ি মাছ আছে। তো এগুলোকে আমি পরিষ্কার করে নিব। আর এদিকে একটা বল নিয়ে নিব। আর এখানে আমি হচ্ছে চাল দিয়ে দিব 4 কাপ। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে 4 কাপ চাল দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপরে হচ্ছে পরিষ্কার করে পানিগুলো ঝরতে দিব। তো এখন চলে আসলাম মশলার পর্বে। তো এখানে হচ্ছে আমি একটা প্লেটে 4টা শুকনা মরিচ, 4টা তেজপাতা, একটা দারচিনি, একটা স্টার, একটা জয়িত্রী, গোলমরিচ, এলাচ, লং, জিরা এগুলো নিয়ে নিছি, এটা দেখতে পাচ্ছেন। তো আর এদিকে হচ্ছে একটা নারকেল বাটা, চিংড়িগুলো পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, মশলা আর হচ্ছে রসুন বাটা এগুলো নিয়ে নিলাম। আর এদিকে দেখেন চালগুলো হচ্ছে জর্জরা হয়ে গেছে। আর আমি এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি এক এক করে মাছগুলোকে হালকাভাবে ভেজে নিব। তো বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রেসিপি করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এই তো আমি একটু হালকাভাবে এগুলাকে একটু ভেজে নিচ্ছি। এখন আমি হচ্ছে এগুলাকে একটু হালকাভাবে ভেজে এগুলাকে উল্টে দিলাম। এগুলাকে হচ্ছে এখন তুলে নিব। আর হচ্ছে এখানে যে তেলগুলো আছে ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে হচ্ছে তেল দিব। এরপরে হচ্ছে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিব। এগুলাকে একটু টেলে নিব। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখানে 3টা পেঁয়াজ, বড় বড় 3টা পেঁয়াজ হচ্ছে পেস্ট করে নিলাম। আর এগুলো দিয়ে হচ্ছে এগুলাকেও হচ্ছে ভালো করে কষিয়ে নিব। এতে করে পেঁয়াজের যে একটা গন্ধ থাকে ওটা চলে যাবে, কাঁচা গন্ধ। আর এখানে হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। আর এখানে যে চিংড়ির যে কোষা মাথা ছিল এগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি এগুলোকে পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। আপনারা যারা এগুলো ফেলে দেন আপনারাও একবার খেয়ে দেখবেন, এইটা অনেক বেশি মজা। এই তো আমি এগুলাকে হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি এগুলাকে এখন ভালো করে আবারও কষিয়ে নেব।
তো আমি হচ্ছে এখন নারকেল বাটাগুলো দিয়ে দিব। এখানে একটা পুরা একটা নারকেলটাকে হচ্ছে আমি পেস্ট করে নিলাম। এই তো এগুলো দিয়ে আমি এগুলোকেও ভালো করে কষিয়ে নিব। নারকেলটা দেওয়ার কারণে হচ্ছে বিরিয়ানিটা আরও বেশি মজাদার হয়। তো আমার এই বিরিয়ানিতে হচ্ছে নারকেলের জন্য বিরিয়ানিটা মানে কী বলবো, আপনারা একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা। এই যে মশলাটা দিলাম, এটা হচ্ছে আমি ওই যে প্লেটে যে মশলাগুলো নিলাম এগুলোকে একটু টেনে হালকা করে টেলে নিছিলাম। এরপরে হচ্ছে এগুলোকে গুঁড়া করে একটা মশলা তৈরি করলাম। তো এগুলো দিয়ে হচ্ছে এগুলোকেও একটু কষাইছি। এখন এরপরে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা হচ্ছে আপনি পরিমাণ মতো দিবেন। আর এখানে দিয়ে দিব হচ্ছে হলুদ। এই যে হলুদ গুঁড়া দিচ্ছি, 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এগুলাকেও আমি ভালো করে কষা নিব। আর 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছগুলা। এই যে চিংড়ি মাছগুলো হচ্ছে এখন দিয়ে দিব। এখন এগুলাকেও একটু কষিয়ে নিব। এই তো আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এক বাটি পানি দিয়ে দিলাম। পানিগুলো দিয়ে এগুলোকে আর একটু নাড়াচাড়া করে দিব, কারণ নাড়াচাড়া করে না দিলে নিচে লেগে যাবে। তো এগুলোকে হচ্ছে আমি 5-6 মিনিটের মতো হচ্ছে এগুলোকে ভালো করে রান্না করব। চুলার আঁচটা বেশি বড় করব না। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসছে, আর মানে ঘ্রাণটাও ভালো, যেহেতু নারকেল দিছি আর হচ্ছে সাথে হচ্ছে চিংড়ি মাছ, তো কথাই নাই। তো যাই হোক, এগুলাকে হচ্ছে দেখেন এই যে সিদ্ধ করতে আছি, মানে রান্না করতে করতে দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। আর এই তো আমার রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে। আমি হচ্ছে এগুলাকে একটা প্লেটে ঢেলে নিলাম। আর এদিকে ফ্রাই প্যানে আর একটুখানি তেল দিয়ে দিলাম। আমি এখন তেলগুলো গরম হয়ে গেছে, আমি এখন চালগুলোকে ভাজবো। দেখেন চালটা একদম জর্জরা।
তো এগুলাকে হচ্ছে এখানে হচ্ছে একটু লবণ দিয়ে আমি এগুলাকে আবারও ভাজতেছি, একদম জর্জরা হয়ে যাবে আরও বেশি। তো এই তো কিছুক্ষণ হচ্ছে এগুলাকে ভাজতে আছি। আর বন্ধুরা এই তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব। এখানে যেহেতু আমি 4 কাপ চাল দিয়ে দিছি, তো আমি এখানে হচ্ছে 3 কাপ হচ্ছে পানি দিব আর 1 কাপ হচ্ছে দুধ দিয়ে দিব। আপনারা চাইলে লিকুইড দুধ ইউজ করতে পারেন, নাহলে হচ্ছে গুঁড়া দুধের ওটাও ইউজ করতে পারেন, যে মানে গরুর দুধ যে কোনো একটা ইউজ করতে পারেন। যাই হোক, এখানে হচ্ছে দেখেন আমি এগুলা দিয়ে এগুলাকে হচ্ছে নাড়তে থাকবো। যেহেতু আমি 15 মিনিটের মতো চালটাকে ভিজিয়ে রাখছিলাম, সেই জন্য হচ্ছে আমার রান্নাটা করতে বেশি সময় লাগবে না। দেখেন আমি একটু নাড়াচাড়া করে দিছিলাম, নাড়াচাড়া করে দেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিছি। তো এই তো 8 মিনিটের মতো লাগছে আপনার। এই তো আমার রান্নাটা একদম দেখে 3 ভাগের 2 ভাগ হয়ে গেছে। তো আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন হচ্ছে সবগুলা মাছ এগুলা দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে আমি নিচের গুলাকে উপরে, উপরের গুলাকে নিচে করতেছি। এই তো মিক্স করে দিচ্ছি। দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। আর এটাকে হচ্ছে আমি আবারও হচ্ছে দমে রাখবো। এখানে হচ্ছে আমি ঘি দিয়ে দিব, কারণ ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে জাস্ট চুলার আঁচটা একদম ছোট করে একদম দমে রেখে দিবেন। এই তো ঢাকনাটা দিয়ে দিলাম। আবারও হচ্ছে 3-4 মিনিট পর আমি ঢাকনাটা একটু তুলে নিলাম। তুলে নেওয়ার পরে হচ্ছে আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু মাছ দিয়ে করছি এই জন্য হচ্ছে বেশিক্ষণ সময় লাগতেছে না। দেখতে পাচ্ছেন এগুলাকে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে আর কিছুক্ষণ রাখবো। তো ফাইনালি হয়ে গেল আমার আজকের চিংড়ি বিরিয়ানি। তো বন্ধুরা আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, আর বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিতে পারেন। যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা কোনো আমার ফেসবুক পেজে ভিজিট করে আসেন নাই প্লিজ গিয়ে একটু ভিজিট করে আসবেন। আর এই তো ফাইনাল লুকটা দেখালাম আপনাদেরকে। দেখেন কতটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।